ইসরায়েল ও ইরানের মধ্যকার সাম্প্রতিক ১২ দিনের থামানোর নৈপথ্যে ঐতিহাসিক ও সাহসী ভূমিকা রাখার দাবি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য দাবি উঠেছে। মঙ্গলবার ২৪শে জুন যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম পলিটিক্সের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্য বাডি_কার্টার নোবেল শান্তি পুরস্কার কমিটিকে একটি চিঠি লিখেছেন। সেখানে তিনি উল্লেখ করেন, ইরান ও ইসরায়েলের মধ্যে সশস্ত্র সংঘাত থামাতে ট্রাম্প যে কূটনৈতিক নেতৃত্ব দিয়েছেন তা অভূতপূর্ব। চিঠিতে আরও বলা হয়, ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যা অনেকের কাছে ছিল এক অসম্ভব অর্জন। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থামাতে তিনি যে সাহসী ও দ্রুত পদক্ষেপ নেন তা বৈশ্বিক নিরাপত্তার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার ২৩ জুন বিকেলে ডোনাল্ড_ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল ও ইরানের ১২ দিনের শেষ হচ্ছে এবং একটি পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। যদিও এরপরও দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি খবর পাওয়া গেছে। এর আগে পাকিস্তান সরকারও ট্রাম্পকে ২০২৬ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে। ভারতের সঙ্গে সাম্প্রতিক কূটনৈতিক উত্তেজনায় গঠনমূলক ভূমিকা পালনের স্বীকৃতি হিসাবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্ব রাজনীতিতে বিতর্কিত এই নেতাকে ঘিরে এখন তৈরি হয়েছে নতুন বিতর্ক। তিনি কি শান্তির দূত নাকি রাজনীতির কুশলী?